ও নিদ্রিত দুই অবস্থাতেই আমার দৈব শক্তি সম্পন্ন মন আলোয় আলোকময় হয়ে উঠুক। ভাবামহে শ্রদ্ধাং মধ্যং দিনং পরি শ্রদ্ধাং সূর্যস্য নিমরুচি শ্রদ্ধে শ্রদ্ধাপয়েহনা। দুজনে একসঙ্গে বলো।
আমরা শ্রদ্ধাকে সকালে।
মালা বদলের সময় আমার একটু শঙ্খধ্বনি উলুধ্বনির প্রয়োজন হবে। আচ্ছা, প্রথমে শুভ দৃষ্টির মন্ত্র। একটু আস্তে প্লিজ, হ্যাঁ, কথা বলবেন না। ওং পরিধত্ত ধত্ত বাসসৈনা শতায়ুষিং কৃণোত দীর্ঘমায়ু শতং চ জীব শরদ সুবর্চা বসুনি আর্যে বিভৃজাসি জীবন। বর কন্যার দিকে তাকিয়ে বলো, কন্যা, তুমি শতবর্ষ ধরে এমন সুন্দর বস্ত্র পরিধান করো, এইভাবে সেজে জীবে মা শরদ শতম। কন্যা বরের দিকে তাকিয়ে বলো,
দেখো আমাদের চোখের মধ্যে সূর্যের উদয় হচ্ছে, আমরা যেন একশোটা শরৎকাল দেখতে পাই। একশোটা শরৎকাল।
আমাদের কাছে খুব মঙ্গলদায়ক একটি সংখ্যা। প্রথমে কন্যা, তারপরে বর। এবার ভাই কেউ এসে যদি ওর ওড়নাটা একটু ওপর থেকে তুলে দাও, তাহলে এই লোডটা এতক্ষণ তো নিতে হবে। একটু কেউ সাহায্যকারী এসো না, পুরো ওড়নাটা ভেতর থেকে তুলে দাও, বাইরে বের করে দাও, তাহলে টান পড়বে না। মাতা ঋতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধ্বীর্ণা সন্তোষধি। ॐ মধুনক্তমুতোষসো মধুমৎ পার্থিবং রজ মধুদ্যৌরস্তু নঃ পিতা। ॐ মধুমানো বনস্পতি মধুমা অস্তু সূর্য মাধ্বীর্গাবো জীবে মা শরদঃ শতম। কন্যা বরের দিকে তাকিয়ে বলো,
দেখো, আমাদের চোখের মধ্যে সূর্যের উদয় হচ্ছে, আমরা যেন একশোটা শরৎকাল দেখতে পাই। একশোটা শরৎকাল।
মাতা ঋতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধ্বীর্ণা সন্তোষধি। ॐ মধুনক্তামুতোষসো মধুমৎ পার্থিবং রজ মধুদ্যৌরস্তু নঃ পিতা। ॐ মধুমানো বনস্পতি মধুমা অস্তু সূর্য মাধ্বীর্গাবো। এবার ভাই কেউ এসে যদি ওর ওড়নাটা একটু ওপর থেকে তুলে দাও, তাহলে এই লোডটা এতক্ষণ তো নিতে হবে। একটু কেউ সাহায্যকারী এসো না, পুরো ওড়নাটা ভেতর থেকে তুলে দাও, বাইরে বের করে দাও, তাহলে টান পড়বে না। আচ্ছা, প্রথমে শুভ দৃষ্টির মন্ত্র, একটু আস্তে প্লিজ, হ্যাঁ, কথা বলবেন না। ওং পরিধত্ত ধত্ত বাসসৈনাं শতায়ুষিं কৃণুত দীর্ঘমায়ু শতং চ জীব শরদ সুবর্চা বসূনি আর্যে বিভৃজাসি জীবন। বর কন্যার দিকে তাকিয়ে বলো, কন্যা, তুমি শতবর্ষ ধরে এমন সুন্দর বস্ত্র পরিধান করো, এইভাবে সেজে পথ যেন পরমেশ্বরের কৃপায় বিঘ্ন শূন্য ও মঙ্গলময় হয়। এবার সপ্তপদী গমন।
সপ্তপদী গমন বিবাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ অঙ্গ। এর আগে বর ও বধূ পরস্পরের হাত ধরে শপথ নিয়েছে, প্রার্থনা জানিয়েছে। এখন তারা একসাথে পা ফেলে নতুন যাত্রাপথের সূচনা করবে, একে অপরের জন্য প্রার্থনা জানাবে। ফুলের আলপনার উপর দিয়ে শুরু হোক পথ চলা, কোমল সুন্দর সুগন্ধিযুক্ত হোক জীবন।
তোমরা সামনে দেখতে পাচ্ছ সাতটি ফুলের আলপনার মণ্ডল রাখা আছে। তোমরা প্রতিটির ওপর এসে দাঁড়াবে, পরস্পরের জন্য প্রার্থনা জানাবে, তারপরে এগিয়ে যাবে পরেরটিতে। কেমন? শুরু হোক তোমাদের মঙ্গলময় পথ চলা। এসে দাঁড়াও তোমাদের প্রথম পদক্ষেপে।
দুজন দুজনের দিকে তাকিয়ে বলো।
পরমেশ্বর তোমাকে সুপ্রচুর অন্নের অধিকারী করুন।
এগিয়ে চলো দ্বিতীয় পদক্ষেপে।
ऊर्जे विष्णुस्त्वा नयतु।
দুজন দুজনকে বলো।
পরমেশ্বর তোমাকে সুপ্রচুর শক্তি দিন।
এগিয়ে চলো তৃতীয় পদক্ষেপে।
व्रताय विष्णुस्त्वा नयतु।
দুজন দুজনকে বলো।
পরমেশ্বর
अयो भवाय विष्णुस्त्वा नयतु।
দুজন দুজনকে বলো।
পরমেশ্বর তোমার জীবনে আনন্দ ও
नयतु।
দুজন দুজনকে বলো।
পরমেশ্বরের কৃপায় সমস্ত প্রাণীগণের প্রতি তোমার হৃদয় প্রীতিপূর্ণ হোক।
এগিয়ে চলো ষষ্ঠ পদক্ষেপে।
रायस्पोषाय विष्णुस्त्वा नयतु।
দুজন দুজনকে বলো।
পরমেশ্বরের কৃপায় তোমার ঐশ্বর্য বৃদ্ধি হোক।
এগিয়ে চলো সপ্তম পদক্ষেপে।
सप्तभ्यो होत्राभ्यो विष्णुस्त्वा नयतु।
দুজন দুজনকে বলো।
পরমেশ্বরের কৃপায় সাতরাঙা মন্ত্রের আলোয় আলোকময় হোক জীবন।
বেশ, এইবার তোমরা এসে বসবে। এখন আসন পরিবর্তন হবে, বধূ বসবে বাঁ দিকে, বর বসবে ডান দিকে। আগে বধূ বসে যাক। হ্যাঁ, জোরটা ওর হাতে দিয়ে দাও, পরে তুমি আবার নিয়ে নিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেও বসে যাক। এমনিতেই বেচারা ফুলের মালার ভয়ে একেবারে অস্থির। এই দেখো, সত্যি কথা, এত সময় দিচ্ছ না, পিছিয়ে দিচ্ছে মালা, কষ্ট হচ্ছে। বেশ, ওম সখা সপ্তপদী ভব সখ্যং তে গমেয়ম। দুজনে একসঙ্গে বলো, আমরা একসাথে সপ্তপদী গমন করেছি, আমরা যেন চিরকাল একে অপরের সহচর হয়ে থাকতে পারি।
ওম
अन्नपाशेन मणिना प्राणसूत्रेण पृश्निना बध्नामि सत्यग्रन्थिना मनश्च हृदयं च ते।
দুজন দুজনের দিকে তাকিয়ে বলো।
আমার হৃদয়ে রত্নসম সততার বন্ধন দিয়ে তোমার সোনার মন ও হৃদয় বেঁধে নিলাম। এই বন্ধন অটুট হোক।
এইবার সিঁদুর পরানো, তার তাৎপর্য একটু শুনে নেব।
সিঁথিতে সিঁদুর গৃহপতি অগ্নি, যার রং সিঁদুরে লাল। তাই বিবাহ অনুষ্ঠানে বর বধূর সিঁথিতে এই রং মাখিয়ে দাম্পত্য জীবনের শুভ সূচনা করে। বধূ ও বরকে এই রঙের সৌভাগ্য তিলক পরিয়ে দেয়।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। এটাও একটা প্রতীক, সিঁদুরও তো একটা প্রতীক, বড্ড ভালোবাসার প্রতীক, সৌভাগ্যের প্রতীক। আমাদের প্রাচীন সাহিত্যে, প্রাচীন ইতিহাসে আমরা দেখতে পাই, রাজারা যখন যুদ্ধে যাচ্ছেন বা কোনো ভীষণ জরুরি কাজে বেরোবেন, তখন কিন্তু রানীরা সিঁদুরের তিলক রাজাকে পরিয়ে বেস্ট অফ লাক উইশ করা, সেটা আমাদের প্রাচীন ঐতিহ্য। তো সেইটাই আমরা বহন করে আসছি। প্রথমে একটা ভারী সুন্দর মন্ত্র থাকবে, সেই মন্ত্রটির পরে বধূ আঙুলে একটু সিঁদুর নিয়ে বরকে একটা লম্বা করে সৌভাগ্যের তিলক পরিয়ে দেবে। ও তৃতীয় নয়ন যেখানে, সেইখানে তোমার অন্তর থেকে যতটা ওর জন্য শুভ কামনা করা যায় ওই সময় তাই করবে। তারপর বর আংটি দিয়ে সিঁদুর নিয়ে তিনবার ওর সিঁথিতে সিঁদুর পরাবে। এই হচ্ছে পুরো ব্যাপারটা। আগে মন্ত্র, ওটাই আসল, মনে থাকবে সারা জীবন। ওম
यदेतत् हृदयं तव तदस्तु हृदयं मम मम व्रते ते हृदयं दधातु मम चित्तम् अनुचित्तं ते अस्तु मम वाचम् एकमनाजुषस्व बृहस्पतिस्त्वा नियुनक्तु मह्यम्।
পরম বিশ্বাসে দুজন দুজনের দিকে তাকিয়ে বলো, তোমার হৃদয় আমার হোক, তোমার সুখ আমার হোক, একই লক্ষ্যে জেগে থাকুক আমাদের চেতনা। আমার কথা ভালোবেসে শোনো মন দিয়ে, আমাদের প্রেমের বাঁধন অটুট হোক। বেশ, এইবারে প্রথমে বধূর একটু ওটা তুলে নাও, একটু শঙ্খধ্বনি উলুধ্বনি হবে। বধূ বরের কপালে সৌভাগ্যের তিলক পরিয়ে দিচ্ছে।
এবার বর আংটি দিয়ে টিকলিটা একটু সরিয়ে নাও। আংটি দিয়ে বধূর সিঁথিতে তিনবার সিঁদুর পরিয়ে দেবে। ডুবিয়ে নাও। হ্যাঁ, ওটা ওর হাতে দিয়ে দাও না, কুল ওটা সেটা ধরে থাকো, সুবিধা হবে। হ্যাঁ, ব্যাস, as much as you can. আঙুল দিয়েও বেশিটা তুলে নিতে পারো, আংটি তো অনেকটা ওঠে না। চলো, ভেরি গুড, তিনবার। একই লক্ষ্যে জেগে থাকুক আমাদের চেতনা। আমার কথা ভালোবেসে শোনো মন দিয়ে, আমাদের প্রেমের বাঁধন অটুট হোক। বেশ, এইবারে প্রথমে বধূর একটু ওটা তুলে নাও। একটু শঙ্খধ্বনি উলুধ্বনি হবে। বধূ বরের কপালে সৌভাগ্যের তিলক পরিয়ে দিচ্ছে। এবার বর আংটি দিয়ে টিকলিটা একটু সরিয়ে নাও। আংটি দিয়ে বধূর সিঁথিতে তিনবার সিঁদুর পরিয়ে দেবে। ডুবিয়ে নাও। হ্যাঁ, ওটা ওর হাতে দিয়ে দাও না, কুল ওটা সেটা ধরে থাকো, সুবিধা হবে। হ্যাঁ, ব্যাস, as much as you can. আঙুল দিয়েও বেশিটা তুলে নিতে পারো, আংটি তো অনেকটা ওঠে না। চলো, ভেরি গুড, তিনবার।
ज्ञानपुष्पं शुचिपुष्पं ध्यानपुष्पं तु सप्तमं सत्यं चैव अष्टमं पुष्पं एभिस्तु ते शिवा।
তোমরা দুজন হাত জোড় করো। বড়দের আশীর্বাদ সব থেকে মূল্যবান জিনিস, আর আপনারা ওদের উদ্দেশ্য করে বলুন।
দিব্য ভাবের উজ্জ্বলতায় সেজে ওঠো। আশীর্বাদ করি, সর্বগুণে গুণান্বিত হও, অহিংসা অভ্যাস করো, আত্মসংযমে।